হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Optimox 400 mg Tablet. আজকে আলোচনা করব Optimox 400 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Optimox 400 mg ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Moxifloxacin. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। Optimox 400 mg ট্যাবলেটের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Optimox 400 mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। সংবেদনশীল ব্যাকটেরিয়াল দ্বারা গঠিত নিম্নলিখিত সংক্রমণের চিকিৎসায় Optimox নির্দেশিত। Community acquired pneumonia, bronchitis, sinusitis, ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ, জটিল ইন্ট্রা অ্যাবডোমিনাল সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে এটি নির্দেশিত। অতএব যে সকল সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন, কাশি, দীর্ঘদিনের কাশি ভালো হয় না বা কাশতে কাশতে গলা ব্যথা হয়ে যায় বা সবসময় কাশি হয়েই যায়, আপনার কাশি ভালো হয় না। আবার অনেক সময় মাঝে মাঝে জ্বর হয়, জ্বর ভালো হয় না বা ঠান্ডা সর্দির সমস্যা লেগেই থাকে, টাইফয়েড জ্বর হয়ে গেছে বা ঘুচঘুচে জ্বর, দিনের বেলায় ভালো থাকেন রাত্রেবেলা জ্বর আসে, বা আপনার বুকের ভিতরে কফ জমে আছে, কফ ভালো হয় না, কফ ওঠে না, বুকের ভিতরে শাঁসা শব্দ হয় বা শোঁ শোঁ শব্দ হয়, হাঁপানির সমস্যা যাদের আছে, যে সকল রোগীদের আপনার ফুসফুসে ইনফেকশন হয়েছে বা বিভিন্ন ধরনের স্কিনের ধরন সমস্যা, যেমন ঘা, চুলকানিজনিত ঘা, আপনার শরীরে ঘা হয়েছে বা যে কোনো ধরনের পোড়া ঘা ভালো হয় না। আবার অনেকের দেখা যায় বিভিন্ন সমস্যা, যেমন কাটা ছিঁড়া শুকায় না বা বিভিন্ন ধরনের ক্ষত ভালো হয় না, এইসব সমস্যা যাদের রয়েছে, ব্রংকাইটিস, নাকের সংক্রমণ, যেমন নাকে ইনফেকশন বা নাকে পলিপাসের সমস্যা বা মাংস বাড়ে, এইসব সমস্যা যাদের রয়েছে, কানের ইনফেকশনজনিত ঘা ভালো করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যাদের দীর্ঘদিনের সমস্যা রয়েছে, যেমন যৌনাঙ্গের সমস্যা বা বিভিন্ন সংক্রমণের সমস্যা রয়েছে, যেমন নাক কান গলার সংক্রমণ, আবার অনেকের দেখা যাচ্ছে দীর্ঘদিনের কানের ইনফেকশন রয়েছে বা ইনফেকশন ভালো হয় না, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের সংক্রমণ, যেমন নিউমোনিয়া, গলা ফোলা, মামসের সমস্যা, ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি ভালো হয় না বা বুকের ভিতরে কফ জমে থাকে, কফ ওঠে না, এইসব সমস্যা যাদের রয়েছে বা জ্বর আসে, মাঝে মাঝে জ্বর আসে, জ্বর ভালো হয় না, নিউমোনিয়া হয়ে গেছে বা টাইফয়েড জ্বর হয়ে গেছে, এইসব সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ Optimox 400 mg tablet. এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য Optimox 400 mg ট্যাবলেটটি দিনে একবার খেতে হবে 7 দিন। তবে বন্ধুরা, আপনারা জানেন এটা একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তাই অ্যান্টিবায়োটিক ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া, মাথা ব্যথা, ঝিমুনি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Optimox 400 mg ট্যাবলেটটি না খাওয়াই ভালো। এবার বলি Optimox 400 mg ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Optimox 400 mg tablet প্রতি পিসের দাম 70 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা ঔষধ কেনার পূর্বে অবশ্যই ঔষধটি ভালোভাবে দেখে নেবেন। অনেক নকল ওষুধ আছে, সেই ক্ষেত্রে আপনারা অ্যারিস্টোফার্মা কোম্পানিটি দেখে নেবেন। আর ঔষধ কেনার পূর্বে অবশ্যই আপনি ঔষধের মেয়াদ দেখে কিনবেন, ঔষধের মেয়াদ ঠিকঠাক আছে কি না এটা অবশ্যই জরুরি, কারণ আপনার শরীরে অরিজিনাল যে ঔষধ সে ঔষধটির মেয়াদ থাকা প্রয়োজন। তাই ঔষধের ডেট দেখে ঔষধ কিনতে হবে। বন্ধুরা, এই ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে না রাখলে তারা শিশুরা অনেক সময় ঔষধ ছড়িয়ে ফেলে বা ঔষধ খেয়ে ফেলে, তাতে করে আপনাদের বা আমাদের বিপদ আসে। তাই অবশ্যই অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে সমস্ত ঔষধ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।